তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপির সাথে যারা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই।
শনিবার ষষ্ঠ দফার ভোট চলাকালীন সপ্তম দফার বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের হয়ে প্রচারে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সভায় তৃণমূলের স্থানীয় বিধায়ক উষারানী মণ্ডল উপস্থিত না থাকায় উষারানী মণ্ডল ও তার স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডলের বিরুদ্ধে বিজেপি যোগের অভিযোগ তোলেন মমতা ব্যানার্জি। বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত মিনাখা বিধানসভায় 2011 সাল থেকে তৃণমূলের টিকিটে টানা তিনবার জয়ী হন উষারানী মণ্ডল। স্থানীয় তৃণমূল নেতৃত্ব অনেক আগে থেকেই দাবি করছে উষারানী মণ্ডল দীর্ঘদিন থেকে বিজেপির হয়ে ভোট করে চলেছেন। এবার খোদ মুখ্যমন্ত্রীর সভামঞ্চে তাকে অনুপস্থিত থাকতে দেখা যায়। এদিন উষারানী মণ্ডলের উপর ক্ষোভ উগরে দিয়ে মমতা ব্যানার্জি বলেন, যতদিন না উষারানী মণ্ডল পায়ে ধরে ক্ষমা চাইবে ততদিন তার ক্ষমা নেই।
দিয়ে অনেককেই কিনবে মনে করেছে এরা। তাই আমি বলি, যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন, যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপির সাথে যারা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই।
যদিও তৃণমূল বিধায়ক এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া দেননি। এখন দেখার বিজেপির সঙ্গে যোগাযোগ রাখা উষারানী মণ্ডলকে তৃণমূল দলে রাখে নাকি বহিষ্কার করে।